চাঁদাবাজের বিরুদ্ধে নেতা বক্তব্য দেয়, নেতার পাশের লোকরাই চাঁদাবাজি করে। যাকে আপনি দায়িত্ব দিবেন মাদক বন্ধ করার জন্য, যে সমাজের প্রতিনিধি, সে মাদক খুরদেরকে টাকা দিয়ে মাদক দিয়ে পালে। মাদক চাঁদাবাজের বিরুদ্ধে ইসলামী যুব আন্দোলন কলাতিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত সম্মানিত আজকের সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং ইসলাম পিপাসুক দেশপ্রেমিক ভাই বোনেরা, আজকে এইখানে আমরা কেন দাঁড়াইছি? স্বাধীনতার 53 বছর পরেও বারবার সরকার পরিবর্তন হয়েছে, নেতা পরিবর্তন হয়েছে, তারপরও আজকে আমাদের মাদকের বিরুদ্ধে এখানে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে কেন? তার কারণ হচ্ছে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ এখনও আমরা দূর করতে পারিনি। বারবার নেতার পরিবর্তন হয়েছে, সংখ্যালঘুদের বাড়ির নির্যাতন, সংখ্যালঘুদের উৎখাত, এগুলো এখনো পরিবর্তন হয়নি। নেতার পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, পালাবদল হয়েছে, কিন্তু আপামর সাধারণ জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। তার কারণ হচ্ছে দেশে আমরা বারবার যাদের হাতে দেশের ক্ষমতা দিয়েছি, তারা দেশের ক্ষমতা পেয়ে তাদের আখের গুছিয়েছে। দেশকে পরিবর্তন করার জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কোনো চিন্তা তারা করেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে মানুষের ভাগ্যের পরিবর্তন আনতে হলে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। যতক্ষণ পর্যন্ত ওই রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে না বসানো যাবে, ততক্ষণ পর্যন্ত চাঁদাবাজ, মাদক, দুর্নীতি এগুলা কখনো বন্ধ হবে না। কারণ কাকে দিয়ে আপনি মাদক দুর্নীতি বন্ধ করবেন? যাকে আপনি দায়িত্ব দিবেন মাদক বন্ধ করার জন্য, যে সমাজের প্রতিনিধি, সে মাদক খুরদেরকে টাকা দিয়ে মাদক দিয়ে পালে। আমরা বিগত দিনে যা দেখেছি, স্টেজে নেতা বক্তব্য দেয় মাদকের বিরুদ্ধে, স্টেজ থেকে নেতা নামার পাশে পর পর সেই স্টেজে বসেই মাদক খাওয়া হয়। চাঁদাবাজের বিরুদ্ধে নেতা বক্তব্য দেয়, নেতার পাশের লোকরাই চাঁদাবাজি করে। ক্ষমতাসীনরা সবচেয়ে বেশি চাঁদাবাজি করে। এই কারণে আমরা তাদের হাতে আর ক্ষমতার ভার দিতে চাই না। আসছে আগামী নির্বাচনে আমরা ইসলামকে ক্ষমতায় বসাবো। যোগ্য এবং দিনদার ক্ষুধা ভীতি মানুষদেরকে হাতে যদি আমরা শাসন ভার দিতে পারি, তাহলে চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি এগুলা আমাদের সমাজ থেকে চিরতরে মুক্তি পাবে। আজকে যারা চাঁদাবাজি করছে, আসলে চাঁদাবাজের কোনো ধর্ম নেই, কোনো দল নেই, সে কোন দলের সেটা দেখার দরকার নেই। চাঁদাবাজ যখন চাঁদাবাজি করতে আসবে, সকলে ঐক্যবদ্ধ হয়ে যদি চাঁদাবাজের বিরুদ্ধে আমরা দাঁড়াতে পারি, তাহলে কোনো চাঁদাবাজ যত বড় শক্তিশালী হোক, কোনো চাঁদাবাজ সমাজে দাঁড়াতে পারবে না। এই কারণে সকলকে আহ্বান জানাবো, যখনই কোনো সমাজে কারো উপরে চাঁদাবাজি বা কারো উপর নির্যাতন আসবে, সাথে সাথে ইনশাল্লাহ আমরা ইসলামী যুব আন্দোলন কলাতিয়া ইউনিয়ন আসি, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে চাঁদাবাজকে নির্মূল করবো ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।